Adil, আমরা এখন বাজারে চলে যাব, তাই না? চলো বাজারে যাব আমরা, চলো যাই। হাই, আমরা এখন বাজারে যাব মা ছেলে। হ্যাঁ আদিল, আমরা এখন কোথায় যাব বলো? বাজারে যাব এখন আমরা, চলো আমাদের সাথে বাজারে।
এই তো আমরা মা ছেলে মিলে বাজারে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
দেখো এখন আমরা গরুর গোশত কিনছি।
আরে মাংস উড়াইতেছে।
আর কি কি বাজার করি আমাদের সাথে থাকো, তোমরা দেখতে পাবে। সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব কি কি বাজার করলাম আজকে। তো প্রতিদিনের মতো নতুন একটি vlog video নিয়ে আসলাম আমি আদিল আবিরের আম্মু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখানেই থাকো না কেন ভাইয়ারা আপুরা, ভালো থাকো, সুস্থ থাকো, হেফাজতে থাকো, সেই দোয়া করি, সেই কামনা করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আমাদের ছোট্ট পরিবারে আমরা ভালো আছি। এবং কি আমার ছোট ছোট সোনামণিরা, তোমরা কেমন আছো বলো? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হেফাজতে থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। সব সময় তোমাদের জন্য আমার মন থেকে ভালোবাসা এবং কি অনেক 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 দোয়া। এখন আমি আদিলকে নিয়ে কোথায় চলে আসছি বলো তো? এটা হচ্ছে আসলে গরুর হাট। এটা মাছ বাজারের হচ্ছে একদম লাস্টে, মানে পেছনে। তো এখানে দাঁড়িয়ে আমি আর আদিল একটু মজা করছিলাম। চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিই। এই যে আদিল হচ্ছে আমার কাছ থেকে আদর খাচ্ছে, আদর খাচ্ছে, অনেক আদর খেতে তার ভালো লাগছে। তো মা ছেলেরা, মানে মা ছেলেরা বলতে মা আর দুটো ছেলে। তো আমরা চলে আসছি বাজারে, এই জন্য বললাম মা ছেলেরা মিলে চলে আসছি বাজারে। তোমরা কিছু মনে করো না, কি বলছে নাকি, আমি তো ঠিকই বলছি তাই না? আমার তো দুটো ছেলে, তো ছেলেরাই, আমার তো আর একটা ছেলে না। এই তো দেখো মাছ, এখানে তাজা তাজা অনেক মাছ, মানে অনেক মাছ বলতে আজকে মাছই ওঠে নাই, একদমই অল্প। কারণ হাটের দিন হচ্ছে বুধবারে যদি যেতে পারতাম সকালবেলা ভোরবেলা, তো তখন অনেক মাছ, অনেক মাছ পাওয়া যায়, মনের মতো মাছ কিনে আনা যায়। তো এখন তো আজকে বেশি একটা মাছ নেই বাজারে, একদম খালি খালি মাছ, মানে অল্প। যাই হোক, কিনতে যেও পড়ছি ভেজালে, কি করবো, না কিনেও তো উপায় নেই। যা মাছ আছে তাই নিয়ে আসলাম, আর কি করার। ওখান থেকে নিয়ে আসলাম হচ্ছে একটা কি মাছ যেন বলে, কাতলা, আর একটা হচ্ছে কার্পু। মাছের নাম আমি আবার কম জানি। এই তো এখন হচ্ছে মাছগুলোকে মাছ মেপে দিবে। এখান থেকে একটা মাছ আমার পছন্দ হয়েছে, তো এখান থেকে একটা মাছ আমি নেব। আর হচ্ছে এই তো আদিলকে নিয়ে আমি বাজার করতেছি। এত পরিমাণে কষ্ট বন্ধুরা জানো না, এত পরিমাণে কষ্ট বাচ্চা নিয়ে বাজার করা, কি বলবো।
জানি না। না, জামুগা জামুগা জামুগা, অন্য একদিন, অন্য একদিন।
আমি এক হিসেবে একদম অসুস্থ হয়ে গেছি। মানে আমি বাজার করেছি, শুধু কি বাজার করা বলো, বাজার তো করতে হয়, পাশাপাশি আমাকে আবার বাসায় এসে সেগুলো গোছাতে হয়, রান্না করতে হয়, বাচ্চাকে যত্ন করতে হয়। মানে কি যে, মানে কি মহিলা মানুষের কি এগুলোই কাজ, যে শুধু কাজ আর কাজ। দেখো বাজারে বেশি একটা মাছ নেই, অল্প স্বল্প মাছ আছে আজকে।
এই তো এখন হচ্ছে মাছের বাজার থেকে কি বের হয়ে যাব? না, এখন হচ্ছে মাছ কাটাবো, কারণ হচ্ছে বাসায় নিয়ে আমি তো মাছ কাটতে পারবো না, একটু বড় মাছ। আর তাছাড়া আদিল হচ্ছে একদমই আমার লক্ষ্মী সোনাটা মাছ কাটতে তো দেবেই না সে আমাকে, তাই আমি কাটিয়ে নিয়ে যাব যাতে পরে বাসায় আসতে ধীরে ধুয়ে নিয়ে ধুয়ে ধুয়ে খেতে পারি। তো আমার পক্ষে তো বাসায় নিয়ে কাটা সম্ভব না। এই তো মাছটা দেখা যাচ্ছে একদমই ছোট, আসলে মাছটা এত ছোট না, তো এটা 2.5 কেজির মতো হবে, 2.5 কেজি বা 3 কেজির কাছাকাছি মাছটা। তো একটা না আরেকটা মাছ আছে, সেটা আর কি দেখানো হয় নাই এখানে, বাসায় যে কাটাটা দেখাবো। যাই হোক, ছেলেটা কিভাবে মাছ কাটছে দেখো, ওরা কিভাবে মাছ কাটে গো বাবা রে বাবা। ওদের হচ্ছে বটিটা এত এত ধার, কি বলবো, একদম মানে ওদের বটিগুলো অনেক ধার থাকে। আমি তো মানে অবাক হয়ে যাই ওদের কাটা দেখলে। আর আমাদের কাটা, আমার মাথা কাটতে গেলে পোছাতে পোছাতে অবস্থা নাজেহাল হয়ে যায়। আর ওরা দেখো ছোঁয়া দেয় আর নেমে যায়, একদম কল্লাটা নেমে গেল। আর মাছগুলোকে ওরা যখন নাকি তাজা মাছগুলোকে একদম বাড়ি দিয়ে মেরে ফেলে না, তখন অনেক মায়া লাগে আসলে, তখন অনেক কষ্ট লাগে। কিন্তু কি করার, মাছ তো মাছই, মারতে তো হবেই। আর এদিক দিয়ে আবিরের আবদার কি, এই যে শালুক, শালুক খাবে, এগুলো আগে আমরা ছোটবেলায় খেতাম। তো সে বলতেছে আম্মু এগুলো খাবো, কি আর করার, ছেলের আবদার বলে কথা। পরে কিনেই নিলাম একটুখানি, অল্প স্বল্প হাফ কেজি নিয়ে দিছি, দেখি সেদ্ধ করে কিভাবে খায়। পরে কি হয়েছে জানো, সেদ্ধ করে দিছি, সে খায়নি। সে বলতেছে আমি খাবো না, মজা না, কিন্তু খেতে তো চাইছে। যেদিক দিয়ে আমরা হচ্ছে মুদি দোকান থেকে কিছু কেনাকাটা করব। এই দোকানদার হচ্ছে আদিলকে অনেক অনেক আদর করে, ওই দোকানে গেলে হচ্ছে আদিলকে প্রচুর আদর করে আর হচ্ছে কোলে নেয়। তারপর সময় পাচ্ছে না, এত পরিমাণে ভিড় ছিল, মানে ওটা ভিডিও করে নাই আবির, বাহিরে ধরলে বোঝাই যেত অনেক ভিড় ছিল, মানে কাকে দেবে কাকে না দেবে এরকম অবস্থা।
সুন্দর মাছি ওর লেগে তো নিচে নামাইতে পারতেছি না।
তো আমি এক এক করে আমি যা যা নেওয়ার সবকিছু আমি বললাম, পরে আমাকে একটু একটু করে সবকিছু বেঁধে বেঁধে দিল। এর দেখো সবজিগুলার কালার আসার জন্য সবুজ যেন হয় সেই জন্য দেখো কেমন লাইট লাগাইছে, যাতে সবজিগুলো অনেক সুন্দর দেখা যায়। দিনের বেলাতেও লাইট লাগায়, বাবারে বাবা কি বুদ্ধি ওনাদের, কি আর বলবো। যাই হোক, এখান থেকে আদা রসুন নিয়ে নিলাম। আর অনেকক্ষণ দাঁড়িয়েও ছিলাম এখানে। আর বাকি সব কেনাকাটা যা করার আবির কেনাকাটা করছে, তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, কারণ হচ্ছে এত তো বাচ্চা নিয়ে আমার হাঁটতে হাঁটতে নাজেহাল অবস্থা, মানে আমি ক্লান্ত হয়ে গেছি। তার মধ্যে এরপর নেমে গেল একটুখানি বৃষ্টি, কেমন যে লাগে। আর ওনাদের বুদ্ধি দেখেন, দিনের বেলাতেও যাতে সবজিগুলো চকচক করে সেই ব্যবস্থা করছে। আর হচ্ছে তারপর কেনাকাটা শেষ করে বাসার জন্য রওনা দিয়ে দিলাম আমি আমার দুই ছেলেকে নিয়ে। এখন আমরা বাসায় চলে যাব। আহারে, আর ভালো লাগছে না, এত পরিমাণে গরম আর এত পরিমাণে মানে খারাপ লাগে, কি বলবো। বাজার করতে গেলে মনটাই মানে যেদিন বাজার করি না একদম খারাপ হয়ে যায়। তার ভেতরে এত ক্লান্ত, দেখো আমার অবস্থা কি অবস্থা, নাজেহাল হয়ে গেছি আমি। আর আবিরের অবস্থাটা দেখবেন একবার কি অবস্থা, আহারে আমার কলিজাটা, কি আর বলবো।
এরপর বাসায় এসে বসলাম, তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনে নিয়ে আসলাম। তা না হলে তো আবার আমার ভালো লাগবে না তোমাদের যদি না দেখাই, যাই আনি তোমাদেরকে না দেখালে এখন আমার ভালো লাগে না। তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সেগুলো পড়ে আমার খুবই ভালো লাগে আপুরা ভাইয়ারা। এরপর হচ্ছে মানে এত পরিমাণে খারাপ লাগতেছিল কি আর বলবো। খারাপ লাগলেই কি করার আছে বলো, নিজেকে নিজে তো দৌড়াতেই হবে, না দৌড়ালে তো নিজে কিছুই করতে পারবো না, নিজে নিজেই সব কাজ করতে হয়। তো এরপর হচ্ছে ওদিকে ঘুরে একটু খেয়ে নেবো, অনেক গরম লাগতেছিল। 7 আপ নিয়ে আসছে আবির, অনেক গরম লাগতেছিল বলে আর কি। 7 আপটা আমরা যখনই মা ছেলে বাজারে যাব, বাসায় এসে আগে একটা 7 আপ খাবো, তা না হলে আমাদের আবার হয় না, একদম গরম লাগে অস্থির হয়ে যায়। তো 7 আপটা খেলে দেখা গেছে কি একটু ভালো লাগে, এই জন্য একটু খেয়ে নিলাম। তারপর তোমাদের সাথে সবকিছু শেয়ার করব কি কি নিয়ে আসলাম। এই তো এখন তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা একটু অপেক্ষা করো না, অপেক্ষার ফল তো ভালো হয় তাই না? হ্যাঁ, যাই হোক, আমি আর কি আনছি, মধ্যবিত্ত পরিবার বলে কথা, আমরা তো আর অনেক কিছু নিয়ে আসিনি, যা আনছি আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক কিছু। তো অনেকের কাছে এটা কিছুই না, কারণ তারা হয়তো বা অনেক কিছুই কেনাকাটা করে, আমরা যতটা করি আমাদের কাছে এটাই অনেক অনেক আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে এতটাও তাও কেনাকাটা করতে পারি, খেতে পারি। এই তো নিয়ে আসছি শসা, এগুলো কি আদিলের জন্য কলা নিয়ে আসছি দেখছো, কারণ আদিল তো কলা খেতে খুব ভালোবাসে। আর এগুলো তোমাদের জন্য আনছি না, এগুলো হচ্ছে আমার কবুতরের জন্য নিয়ে আসছি, কবুতরের খাবার। তো কবুতর যেহেতু বাসায় আছে তাদের খাবারের টেনশন আমার সবসময় থাকেই। বাসায় যদি কবুতরের খাবার না থাকে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, আমার ভালো লাগে না। চাল দিয়েও দিই কত সময় দেখা গেছে যে আজকে সকালেও কিন্তু আমি ওদেরকে চাল দিছি, কারণ হচ্ছে আমার বাসায় কবুতরের খাবার ছিল না, তখন কি করব, বাজারে তো আর হুটহাট করে যেতে পারি না যেহেতু বাচ্চা আছে। তো এখানে একটা মাছ, এটা বোধহয় কার্পো মাছটা। এরপর দেখি আবার বাসায় আসতে না আসতে তোমাদের ভাইয়া দিছে কল। কি আর করার, আগে ভিডিও করার আগে কিছুক্ষণ কথা বললাম, কথা বলে বললাম যে একটু ভিডিও করতে হবে, কিছুক্ষণ পরে একটু কথা বলি, হ্যাঁ ভিডিওটা শেষ করি, মানে যেটা ঝামেলা শেষ করব সেটাই আমার জন্য ভালো, আমি কোনোটা আর কি কাজ বাজায় রাখতে চাই না। তো পরে কথা টথা বললাম, তার সাথে কথা বলার পরে আবার তোমাদেরকে একটু ভাবলাম যে একটু শেয়ার করি কি কি নিয়ে আসলাম। এগুলো ছিল ওই যে কি বলে কিচমিচ, এটা হচ্ছে তেজপাতা। এর আগে তেজপাতা দিছে, কিরকম অবস্থা তেজপাতা না ওগুলো কি বলে আকাশি গাছের পাতা, আল্লাহ জানে কোনো ঘ্রাণ নেই, কেমন যেন দেখতে বড় বড়, মানে আমার একটু পছন্দ হয় না। এটা হচ্ছে তেহারি মশলা, তো তেহারি মশলা নিয়ে আসছি, আবির খাইতে চাইতেছে, আম্মু তেহারি রান্না করো খাবো। এটা হচ্ছে ছোট একটা সসের এটা হচ্ছে আদিলের সাবুদানা। ওই সাবুদানা দিয়ে পোলাওর চাউল দিয়ে ওই আর অনেক কিছু দিয়ে তো ওর জন্য সুজি বানাই না, সুজি বানাতে হবে, সুজি শেষ হয়ে গেছে। আমি আবার বেশি একটা সুজি অনেক বানিয়ে রাখি না, অল্প স্বল্প বানাই। তো এরপর হচ্ছে এটা কি আমি নিজেই তো বুঝতে পারছি না, ও এটা ঘিয়ের <chuckles> ঘি, ছোট্ট একটা ঘি নিয়ে আসছি, যেহেতু ছেলে বলছে তেহারি খাবে, তো ঘি তো লাগবেই। যাই হোক, এরপর হচ্ছে ওগুলো কাজু বাদাম, কাজু কাঠবাদাম। ওই দেখো সে কি করছে, সে যে কত কাজ করতে পারে গো, বাজারে গিয়ে সে নামবে সেই শালু, কেমন যেন একটা গান আছে না, আমি তো পারি না, যাই হোক শুনেছিলাম আর কি, শালু নিয়ে, তাই আর কি বললাম, আমি পারি না। শালু নিয়ে আসছি, ছেলেকে সেদ্ধ করে দেবো, দেখি খায় কত দূর। একটুও খায়নি, একটুও খায়নি। শালু সেদ্ধ করে দিচ্ছি, একটুও খায়নি। এটার মধ্যে খাজানা, গরিব মানুষের জন্য এবং কি মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা একটা খাজানাই ধরা যায়, যেহেতু সবাই আমরা সবসময় এটা কিনে খেতে পারি না, তো অমূল্য সম্পদ আমাদের কাছে। এরপর এটা হচ্ছে মাছ, বললাম না মাছ আনছি দুটো, তো এটাও একটা মাছ। বড় বড় দেখে যতটুকু বাজারে বড় ছিল তো ওইরকমই দুটো মাছ নিয়ে আসছি। একটা হচ্ছে কি যেন বলে, একটা হচ্ছে কার্ফু আর একটা হচ্ছে কাতলা। এই দুটো মাছ আনছি, রুই মাছ ছিল না বাজারে। আদিলের বাবা বলছিল যে রুই মাছ নিয়ে আসতা, তো ছিল না, কিভাবে আনবো, যেটা নাই সেটা কি আনা যায়। ওই যে আমার কলিজাটা কি করতেছে দেখো, দুষ্টুমি করবে দেখবে, আমাকে আবার কথা বলে, মানে আমার সাথে সে কথা বলে, এটা মানে এটা তুমি করো ওটা তুমি করো, মানে বুঝায় আমাকে, দেখবে। এই তো মাকে দেখছে গো, এখন যে কি করবে গো। এখন আমি আমার কলিজাটার জুতা জোড়া খুলে দিলাম, কারণ হচ্ছে বাজার থেকে ঘুরে আসছে, গরম লেগে গেছে। জামা কাপড় খুলে দিতাম, কিন্তু ভিডিওর মধ্যে ভাবলাম যে সবসময় তো জামা খুলে দিই, থাক একটু এইভাবে ভিডিও করি ওকে, এই জন্য খুলিনি। অনেক গরম, অনেক গরম, সেই গরম ছিল, কি আর বলার বলো, কি করব। মানে বাচ্চা নিয়ে আমার কলিজাটাকে নিয়ে কুলে করে আমার এরকম বাজার করতে হয়, কি যে অবস্থা হয় জানো না, নাজেহাল হয়ে যাই। এবং কি সংসারে সব কাজও করি একা একা। তোমরা কি মনে করো জানি না, তোমরা প্লিজ মনোযোগ দিয়ে একটু ভিডিওগুলো দেখবে, দেখলে বুঝবে যে আপু কি কাজ করে না আজাইরা থাকে। কেউ কেউ বলে লাইভে বসছো তুমি বোধহয় একদম আজাইরা, তোমার কোনো কাজ নাই। না, আমি কি করি একটু ভিডিও দেখো, ভিডিও দেখলে বুঝতে পারবে আমি কি যে করি না করি নিজেও বুঝি না। আদিল একটু মজা খাচ্ছে আমার কাছ থেকে, আদর খাচ্ছে। তোমরা আদিলকে এত ভালোবাসো, কেউ কেউ কমেন্ট করো যে আমার মন চায় আদিলকে এখন জড়িয়ে ধরি, এখন আদিলকে একটু খুলে নেই। আলহামদুলিল্লাহ আমি তোমাদের ভালোবাসায় মুগ্ধ আপুরা ভাইয়ারা। মানে আমি আমার আদিলকে তোমরা এতটা এতটা ভালোবাসা দিচ্ছ, আবিরকে এবং কি আদিলকে, আদিলকে একটু বেশি, তো যেহেতু আদিল হচ্ছে ছোট বাবু, আর এভাবে তোমরা ভালোবাসা দিয়ে যাবে আমি আশা করি। তোমরা যদি এভাবে আমার কলিজাটাকে ভালোবাসা দিয়ে যাও তাহলে আমিও তোমাদের পাশে আছি সব সময়। এই তো <laughs> তোমরা সবসময় আমার কলিজাটার জন্য দোয়া করবে। আমার ছোট্ট বাবাটা আমি এভাবে ভিডিওতে দেখাই, অনেকেই বলে যে দেখাও কেন, দেখাও কেন। না, আমি দেখাই তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো এবং কি তোমরা এত এত দোয়া করো। দেখো অনেক দুষ্টুমি করে, মানে মাকে পেলে বাচ্চারা যে কি পায় কি বলবো, পৃথিবীর মানে সব চাইতে সুখের জায়গা হচ্ছে একটা বাচ্চার মায়ের কোল। তো আমি দোয়া করি প্রত্যেকটা বাচ্চা যেন মা বেঁচে থাকে এবং কি মায়ের কাছে বাচ্চা থাকতে পারে, সেই সৌভাগ্য যেন প্রত্যেকটা বাচ্চারই হয়। কারণ হচ্ছে মায়ের যে সুখটা ওটা হচ্ছে বাচ্চাদের কাছে বড় সুখ। দেখো কেমন করে আমার সাথে, আমার যে এত ভালো লাগে কি বলবো, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। মানে তোমাদের বাচ্চারাও কি এরকম করে নাকি? আমার তো জানা মতো সবার বাচ্চা এরকম করে, মায়ের সাথে দুষ্টুমি করে। আমাকে ভয় দেখাচ্ছে, অনেক ভয় দেখানো শিখছে। দেখো না ইদানিং আমাকে মানে একদম ভয় দেখায় শুধু। তা আমি বলতেছি যাও তুমি যাও, আমি একটু কাজ করি এখানে, সবকিছু একটু দেখাই, একটু সারি এগুলো। বসে থাকলে তো আর হবে না, এগুলো তো কাজ টাজ করতে হবে। এই তো আদিলটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, এখন আমার কাজ করতেও বেশি একটা অসুবিধা হয় না। হয় না বলতে একটু বেশি মানে ও দুষ্টুমি করে, এখন একটু চিল্লানো শিখছে, একটু বেশি রকম চিল্লায়। দেখা গেছে লাইভে বসলে না ওই সময়টা একটু বেশি অসুবিধা হয়। এখন হচ্ছে খাজানাটা বের করব। খাজানা বলতে কি গরুর গোশত, এটা তো খাজানার মতোই তাই না? মধ্যবিত্ত পরিবারের এবং কি নিম্নবিত্ত পরিবারের জন্য এটা একটা খাজানাই, স্বর্ণের মতোই। তো 2 কেজি নিয়ে আসছি এখানে, কারণ হচ্ছে 2 কেজি আমি হচ্ছে কয়দিন করব দেখি হিসাব করে কয়দিন করা যায়। এরপর মাছগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে এক হিসেবে আমার সারা মাসেরই বাজারে সবগুলো, আর সাথে তো দেখছিনি গেছে কালকে আবার মুরগি আনছিলাম, তো ওটাও আছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে ডাল, আলু ভর্তা এবং কি গোস্ত, মাছ এগুলো মিলিয়ে প্রতিদিন এক এক দিন এক একটা রান্না করলে বাস আমার হয়ে যাবে, মাস শেষ হয়ে যাবে, সমস্যা হবে না কোনো। তাই তো আমি হচ্ছে এভাবেই সংসার চালাই, তো আমার কোনো অসুবিধা হয় না, আমার খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে সবকিছুই তো বুঝতে হবে তাই না? আমরা যদি কিনা না বুঝি, আমরা যদি এভাবে না ইয়ে করে চলি, হিসাব টিসাব করে, তো আমাদের কিভাবে আমরা আগাবো? বাচ্চাদের জন্য তো কিছু করতে হবে। তো আমার আবার আদিল আবিরের জন্য এটাই একটা নেশা বলতে গেলে, ওর বাবার আর আমার, যে আমরা একটা কিছু করে দিয়ে যেতে চাই আর আদিল আবিরের যেন কষ্ট না হয় পরবর্তীতে। যেমন দেখি অনেকের বাবা মাই অনেকে মানে অনেক কষ্ট দেয়, আমি শুনি তো। যাই হোক আমাদের সাথেও এরকম কিছু একটা হয়েছে। তো যাই হোক আমি চাই না যে আমার বাবা দুটো অনেক কষ্ট করুক, আমি চাই যে ওরা অনেক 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 সুখে থাক, অনেক সুখে থাক। এবং কি তোমরা অনেক বেশি বেশি করে দোয়া করে দিও আমার বাবা দুটোর জন্য।
এ তো মাছ নিয়ে আসছে না, কার্পু মাছের ডিম। তা আবির বলতেছে আম্মু কার্পু মাছের ডিম রান্না করো। পরে টমেটো দিয়ে আর শুধু পেঁয়াজ দিয়ে হচ্ছে রান্না করে নিলাম। এটা তো আমি কোনো রেসিপি দেখাইনি এবং কি রান্নাটা আমি পুরোপুরি দেখাইতে পারি নাই। এরপরে ভাজা ভাজা করে নিছি, সেগুলো আমি দেখাইতে পারিনি। ভালো থাকবে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম বন্ধুরা।